সাকিব আল হাসান যখন মাঠে নেমে বোলিং করবেন তখন হাত খুলে রান বিলাবেন, আবার যখন ব্যাটিং করবেন তখন হবেন চরম ব্যর্থ। এটাই যেন এই অলরাউন্ডারের প্রতি ম্যাচের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আমেরিকা সিরিজ, এরপরে বিশ্বকাপ, বিশ্বকাপের পর মেজর লিগ ক্রিকেট এবং বর্তমানে কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি। শেষ দুই মাসে চারটা ভিন্ন জায়গাতে খেলেছেন সাকিব আল হাসান। তবে এই চার জায়গাতে একটা কমন বিষয় হলো আল হাসানের বাজে ফর্ম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দেশের জার্সিতে ব্যর্থ সিরিজ, ব্যর্থ বিশ্বকাপের পর ফ্রাঞ্চাইজি ক্রিকেটের জার্সি গায়ে জড়ান সাকিব। লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের জার্সিতে খেলেছেন, যেখানে চার ম্যাচে রান করেছেন মাত্র ষাট আর বিলিয়েছেন একশো এগারো রান, যার বিনিময়ে উইকেট তার ভাগে পড়েছে মাত্র একটা। আল হাসানের মতোই বাজে পারফর্ম করে মেজর লিগ থেকে বাদ পড়েছে তার দল এলএ নাইট রাইডার্স। ফলে এরপর সাকিব পাড়ি জমিয়েছেন কানাডায় গ্লোবাল টি টোয়েন্টিতে, যেখানে বাংলা টাইগার্স মিসিসাউগারের জার্সিতে শুক্রবার মাঠে নামেন সাকিব আল হাসান, আর সেখানেও ব্যর্থতা চলমান এই অলরাউন্ডারের। বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব বল হাতে খরচ করেছেন ত্রিশ রান, কিন্তু দেখা পাননি কোনো উইকেটের। এরপর ব্যাট হাতেও আরও বেশি ব্যর্থ আল হাসান, করেছেন ছয় বল থেকে মাত্র তিন রান। সাকিবের এমন ব্যর্থতার দিনে তার দলও হেরেছে। টানা কয়েক মাস ধরে চলা ব্যর্থতার রেশ থামছেই না এক সময়ের বিশ্বসেরা এই অলরাউন্ডারের। অনেকের ধারণা ক্যারিয়ারের একেবারেই শেষের দিকে আছেন সাকিব, সেই সঙ্গে তার ফর্মও যেন গোধূলি লগ্নে। দেশের জার্সিতে সাকিব শেষ দশ ম্যাচে রান করেছেন একশো সাতচল্লিশ, এর মধ্যে নেদারল্যান্ডসের বিপক্ষে এক ম্যাচেই করেছেন চৌষট্টি রান অপরাজিত। এছাড়া আমেরিকা সিরিজের এক ম্যাচে তার ব্যাটিং করার প্রয়োজনই পড়েনি, অর্থাৎ বাকি আট ম্যাচে আল হাসানের ব্যাট থেকে দল পেয়েছে মাত্র চৌষট্টি রান। এবার আসা যাক বোলিংয়ের দিকে। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায় শেষ দশ ম্যাচে সাকিব বোলিং করেছেন নয় ম্যাচে। তবে দলের সবচেয়ে বড় তারকা হিসাবে মাঠে নামলেও অনেক ম্যাচেই নিজের কোটার চার ওভারও বোলিং করার সুযোগ পাননি তিনি। করেছেন পার্ট টাইম বোলারদের মতো এক, দুই কিংবা তিন ওভার। তবে এরপরেও নয় ইনিংসে বল করা আল হাসান হজম করেছেন দুইশো চার রান, অর্থাৎ বল হাতে নিজের দেওয়া রানের চেয়েও ব্যাট হাতে সাতান্ন রান কম করেছেন এই অলরাউন্ডার। এমন সাকিব আল হাসান যে যে কোনো ক্রিকেট প্রেমীর কাছেই অপরিচিত, সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। তবে সাকিবকে আরও বেশি অপরিচিত করে তোলে তার উইকেট পরিসংখ্যানের দিকে তাকালেই। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী দেশের জার্সিতে শেষ দশ ম্যাচে পেয়েছেন কেবলই চারটা উইকেট, অথচ গত কমাস আগেও এই ফরম্যাটের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সবার উপরের নামটাই ছিল সাকিব আল হাসান। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের শেষ পাঁচ ম্যাচে সাকিব উইকেট পেয়েছেন মাত্র একটা, যার জন্য খরচ করেছেন একশো একচল্লিশ রান। এর বিপরীতে ব্যাট হাতে করেছেন তেষট্টি রান, অর্থাৎ এখানেও রান তোলার চেয়ে আটাত্তর রান বেশি বিলিয়েছেন সাকিব আল হাসান।
বিশ্বসেরা অলরাউন্ডারের জায়গাটা হারিয়েছেন এর মধ্যেই, এবার ধীরে ধীরে হারাচ্ছেন আস্থার জায়গাটাও। এক সময় সাকিবকে বল কিংবা ব্যাট হাতে দেখলেই মনে হতো এই বুঝি কিছু একটা ঘটবে, পাওয়া যেত ভরসা। কিন্তু সেই সাকিব আল হাসানই এখন যেন হয়ে গেলেন দুধ ভাত পারফর্মার। Parvez Al Hasan, Cricfrenzy.